হুজুর, আমার বাবা অগ্রণী ব্যাংকে 20 লাখ টাকার একটি ডিপিএস করেছিলেন নিজ নামে। তিনি সেখানে প্রায় 15 লাখ টাকা জমিয়েছেন। কিছুদিন পূর্বে তিনি মারা গিয়েছেন। সেই 15 লাখ টাকার মাঝে প্রায় 12 লাখ টাকা তার নিজের, 3 লাখ টাকা সুদ এসেছে। এখন আমরা ওয়ারিশদের মাঝে এই টাকাটি কিভাবে মিরাজ বন্টন করব জানিয়ে উপকৃত করবেন। প্রিয় দিনী ভাই, আপনারা ব্যাংকের মাঝে ভালো করে স্টেটমেন্ট নিয়ে হিসাব কিতাব করে একদম পাই টু পাই হিসাব করে সেখানে দেখবেন মূল টাকাটা কত, আপনার বাবা মোট কত টাকা জমিয়েছেন। আপনার বাবা যত টাকা জমিয়েছেন সেই টাকাটাই হালাল এবং ওটার মাঝেই আপনাদের উপরে মিরাজ জারি হবে। আপনার মা, আপনার ভাই বোন সকলে মিলে নিজেরা বন্টন করে সেই টাকাটা নিয়ে নেবেন। আর সেই টাকাটা হিসাব করার পরে যেই টাকাটা থাকবে সেটা সম্পূর্ণরূপে সুদ। হারাম মালের উপরে কোনোভাবে মিরাজ জারি হয় না। বাদবাকি সেই টাকাগুলো সওয়াবের নিয়ত ছাড়া আপনাদেরকে যারা জাকাত খাওয়ার যোগ্য গরিব মিসকিনদের মাঝে সেটা বন্টন করে দিতে হবে। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন।